এই যে সরকারি কর্মচারী এবং পেনশন হোল্ডাররা, তারা অনেকটা ভয় খাচ্ছে। ওই সিঁদুরে মেঘ দেখলে যেরকম ঘর পোড়া গরুরা যেরকম ভয় খায়, তাদের আশঙ্কা স্যার যে কোনোভাবে এই যে হলফনামা দেওয়ার প্রক্রিয়াটিকে এটাকে হাতিয়ার করে কি রাজ্য সরকার কোনোভাবে কি এই প্রক্রিয়াকে পিছিয়ে নিয়ে যেতে পারে, এমন কি কোনো আশঙ্কা রয়েছে? সুপ্রিম কোর্ট এর আগেও তো নির্দেশ দিয়েছিল পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার, কিন্তু সেক্ষেত্রে তো রাজ্য সরকার সেটা মানেনি। কি মনে হয় স্যার, এই যে বর্তমান যে নির্দেশ সেটা কি মানবে? বছরের অপেক্ষা, শুনানি একদম শেষেই স্যার, কি মনে হচ্ছে স্যার, কেন্দ্রীয় হারে ডিএ পাবেন আপনারা? স্যার, এতদিনের বঞ্চনা এবং লাঞ্ছনার শিকার হয়েছেন আপনার রাজ্য সরকারের তরফ থেকে, বলছি স্যার এর প্রভাব কি ছাব্বিশে নির্বাচনে পড়বে আপনাদের সরকারি কর্মচারীদের তরফ থেকে? বলছি স্যার, ডিএ মামলার যে শুনানি তা সমাপ্ত, এর আগেও স্যার অনেকবারই আপনারা জিতেছেন, কিন্তু স্যার ডিএ কি পেয়েছেন? আমার প্রশ্ন স্যার, এই যে এখন যে শুনানি যেটা সমাপ্ত হলো, এই শুনানি কি অন্তিম যে আপনারা স্বস্তি সেটা কি পাচ্ছেন?
হ্যাঁ, অনেকবার শুনেছি, তবে কিছু কিছু ক্ষেত্রে কতগুলো প্রক্রিয়া থাকে যে ট্রাইব্যুনালে জিতলে পরে সরকার বাদী বা বিবাদী তারা উচ্চ আদালতে যেতে পারে। উচ্চ আদালতে যদি জয় পরাজয়ের ব্যাপারটা, সেক্ষেত্রেও বাদী বিবাদীরা সর্বোচ্চ আদালতে যেতে পারে। তাই সরকার ট্রাইব্যুনালে হেরেছে, সরকার উচ্চ আদালতে হেরেছে, সরকার এবার সর্বোচ্চ আদালতে গেছে। সর্বোচ্চ আদালতে গত বাইশে নভেম্বর দু হাজার বাইশ থেকে গতকাল পর্যন্ত, অর্থাৎ আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত শুনানি প্রক্রিয়া জন্য উঠলে পরেও সেটা কেবলই পিছিয়ে গেছে। কিন্তু মাননীয় যে সঞ্জয় কারলের বেঞ্চ, আমরা লক্ষ্য করলাম যে তিনি পরপর বেশ কয়েকটি শুনানি পরিশেষে গতকাল মামলাটির ইতি ঘটালেন এবং রায় রিজার্ভে রাখলেন। তিনি বললেন যে দু সপ্তাহের মধ্যে সরকারকে যদি কোনো বক্তব্য থাকে তা রিটেন আকারে সাবমিশন করতে হবে। আমাদের ক্ষেত্রেও তাই বলল। তো সেক্ষেত্রে যদি তিন সপ্তাহ চলে যায় তারপরে মামলাটার রায় প্রকাশ পাবে, তাতে সাত দিন হতে পারে, দশ দিন হতে পারে। তাই আমরা সাধারণ কর্মচারীদের উদ্দেশ্যে বলছি যে পাঁচ থেকে ছ সপ্তাহের মধ্যে আমরা পূর্ণাঙ্গ রায়টা পাবো বলেই আমরা মনে করছি।
বলছি স্যার, এর আগেও তো অনেক মামলায় আপনারা জিতেছেন এবং সেক্ষেত্রে দেখা গেছে রাজ্য সরকার সেটা মানেনি, এবং স্যার এই মামলা শুনানিতেও স্যার আপনারা বলছেন যে আপনারা পাবেন, সেটা আপনারা আশঙ্কা করছেন। কিন্তু স্যার প্রশ্ন হলো, এই যে সরকারি কর্মচারী এবং পেনশন হোল্ডাররা, তারা অনেকটা ভয় খাচ্ছে। ওই সিঁদুরে মেঘ দেখলে যেরকম ঘর পোড়া গরুরা যেরকম ভয় খায়, তাদের আশঙ্কা স্যার যে কোনোভাবে এই যে হলফনামা দেওয়ার প্রক্রিয়াটিকে এটাকে হাতিয়ার করে কি রাজ্য সরকার কোনোভাবে কি এই প্রক্রিয়াকে পিছিয়ে নিয়ে যেতে পারে, এমন কি কোনো আশঙ্কা রয়েছে?
না, আমি এই প্রথমেই বললাম যে ট্রাইব্যুনাল হাইকোর্ট হয়ে সর্বোচ্চ আদালতে সরকার যেতে পারে।
আমাদের দেশের গণতান্ত্রিক নিয়ম অনুসারে দেশের যে সর্বোচ্চ আদালত, তারা যে নির্দেশ দেবে সরকারকে সেটা মেনে নিতে হবে, এইটাই রীতি। যদি না মেনে নেয় তাহলে আদালতকে অবমাননা করা হয়। আদালত অবমাননা করলে তো আমরা হাত গুটিয়ে বসে থাকবো না, তার নালিশ আমরা সর্বোচ্চ আদালতে যাব। এবার যেটা বলবে, এই যে হলফনামা ঠিক না, এইটা সাধারণত একটা বড় কোনো মামলার ক্ষেত্রে এইটা চিরাচরিত রোদ মানে রীতি, অর্থাৎ যে আপনাদের যদি কোনো বক্তব্য থাকে এক সপ্তাহ হোক দু সপ্তাহ হোকের মধ্যে এই সর্বোচ্চ আদালতে জানান। সেটা বাদীকেও বলে বিবাদীকেও বলে, তাই আমাদেরকেও বলেছে, সরকার পক্ষেও বলেছে। এটা কোনো হলফনামা নয় এবং এটা সরকার পক্ষকে এর আগেও বলেছিল, যখন পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার কথা বলেছিল তখনও কিন্তু সরকার পক্ষকে এবং আমাদের পক্ষকেও বলেছিল আপনাদের যদি কোনো বক্তব্য থাকে তাহলে সেটা চার সপ্তাহের মধ্যে জানাতে বলেছিল। তখন চার সপ্তাহ দিয়েছিল, এবার দিয়েছে তিন সপ্তাহ, দুজনকেই বলেছে তিন সপ্তাহের মধ্যে, দুই আর এক। এ তাতে গতবারও কিন্তু সরকার কোনো পিটিশন জমা দেয়নি, মানে ওই লিখিত হলফনামা না, লিখিত বিবরণ জমা দেয়নি।
হলফনামা।
এবারও আমার মনে হয় সরকার সেটা হয়তো দেবে না, কারণ সরকার পরিষ্কার বুঝে গেছে, গতকাল যে শুনানি ছিল তাতে সরকার বুঝে গেছে এরপরে কোনো লিখিত বার্তা সুপ্রিম কোর্টকে দিলেও তারা সেটার মান্যতা দেবে না। এটা একটা রীতি, তাই সর্বোচ্চ আদালত বলেছে, কিন্তু এটার গুরুত্ব সর্বোচ্চ আদালতের কাছে কিছু আছে বলে আমরা মনে করছি না। কারণ এটা মানে রায় কিন্তু আমাদের যেটা মনে হয়, তারা দুজন মাননীয় বিচারপতি সঞ্জয় কারল এবং মাননীয় বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র বেঞ্চ, এই যে বেশ কিছু কিছুদিন পরে একটু ছুটি পড়বে, হ্যাঁ, সেক্ষেত্রে ওর মধ্যে তারা লিখে ফেলবে। এবং এটাও আমাদের ধারণা, যেহেতু ছ সপ্তাহের মধ্যে এর আগে পঁচিশ শতাংশ ডিএটা দিয়ে দেওয়ার কথা বলেছিল, এরকমই পাঁচ থেকে ছ সপ্তাহের মধ্যে সর্বোচ্চ আদালত একটা পূর্ণাঙ্গ, এটা কোনো পার্ট হবে না, অর্থাৎ ওই পঁচিশ শতাংশ দিতে বলেছে বলে আর পঁচাত্তর শতাংশ দিতে বলবে এরকম ধরনের রায় করবে না, একদম পূর্ণাঙ্গ রায় সর্বোচ্চ আদালত ঘোষণা করবে এবং সেই রায় আমাদের পক্ষে যাবে বলে আমরা নিরানব্বই শতাংশ নিশ্চিত।
এবং সেই রায় প্রকাশ পেলে এই সরকারকে ডিএ দিতেই হবে। কারো আতঙ্ক হওয়ার কোনো কারণ নেই, আমরা ডিএ আদায় করেই ছাড়বো, এটা আমাদের পণ বলেন, প্রতিজ্ঞা বলেন, যাই বলেন না কেন।
স্যার, সুপ্রিম কোর্ট এর আগেও তো নির্দেশ দিয়েছিল পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার, কিন্তু সেক্ষেত্রে তো রাজ্য সরকার সেটা মানেনি। কি মনে হয় স্যার, এই যে বর্তমান যে নির্দেশ সেটা কি মানবে?
এই যে পঁচিশ শতাংশের কথা বলেছি, তো পঁচিশ শতাংশটা তো পূর্ণাঙ্গ রায় না, এবং পঁচিশ শতাংশ প্রথমত পূর্ণাঙ্গ রায় না, আর দ্বিতীয়ত পঁচিশ শতাংশের পরে পঁচাত্তর শতাংশ আছে, এবং সরকার পক্ষ যে এসএলপিটা দায়ের করেছে সেই এসএলপি দায়েরের উপর তো কোনো শুনানি হয়নি। এবার তো হলো এই যে ফোর্থ আগস্ট থেকে কন্টিনিউ চার দিন পর পর লাগাতার হলো, সেটাই হচ্ছে পূর্ণাঙ্গ শুনানি হয়ে গেছে, ওই এসএলপির পূর্ণাঙ্গ শুনানি হয়ে গেছে। আর পঁচিশ শতাংশের ব্যাপার, সরকার বর্তমান এই রাজ্য সরকার যে সর্বোচ্চ আদালতের রায়কে ওই পঁচিশ শতাংশ হলেও অবমাননা করেছে, সেই বার্তাটা কিন্তু আমাদের ধারণা এবার যে পূর্ণাঙ্গ রায়টা থাক হবে সেই রায়ের কিন্তু বর্ণিত থাকবেই, কারণ সুপ্রিম কোর্ট কিন্তু সেটা ছেড়ে দেবে না। কারণ সুপ্রিম কোর্টের রায়কে অমান্য করা, অবমাননা করা যে কতটা ধৃষ্টতা, সেটা কিন্তু এবার রাজ্য সরকার বুঝবে বলেই আমরা মনে করছি।
বলছি স্যার, এত বছরের অপেক্ষা, শুনানি একদম শেষেই স্যার, কি মনে হচ্ছে স্যার, কেন্দ্রীয় হারে ডিএ পাবেন আপনারা?
কেন্দ্রীয় হারে ডিএর জন্য আমরা তো মামলা করিনি, ঘটনাটা বুঝতে হবে। এটা অনেকেই ভুল করে, এমনকি এই যে সরকার পক্ষের আইনজীবীরাও কেন্দ্রীয় হারে ডিএ কেন্দ্রীয় হারে ডিএ বলে এটাকে গুলিয়ে দিতে চাইছে। আমরা কি বলেছি যে দেশের যে All India Consumer Price Index, অর্থাৎ এটা স্বশাসিত সংস্থা এবং কেন্দ্রীয় সরকারের লেবার ব্যুরো দ্বারা পরিচালিত, তারা দেশের সবকটি রাজ্য থেকে এই যে দিন জিনিসপত্রের দাম ওঠানামা, অর্থাৎ কখনো হ্রাস পায় কখনো বৃদ্ধি পায়, তার একটা হিসাব প্রতি মাসে প্রকাশ পায় পার্সেন্টেজটা, সেটা কেন্দ্রীয় সরকার, কেন এই যে মহার্ঘ ভাতা বলতে তো মহার্ঘ কথাটা তো আছে পরিষ্কারভাবে, যে জিনিসপত্রের দাম বাড়লেই তো জিনিসপত্রের মহার্ঘ হয়, তাই মহার্ঘের জন্য ভাতা, এটা এমনই একটা নামকরণ, এটাকে পরিবর্তন করা যাবে না। অনেক সময় হিন্দিতে মাগ্গি ভাতা বলে, ইংরেজিতে ডিয়ারনেস অ্যালাউন্স বলে, বাংলায় বলে মহার্ঘ ভাতা। অর্থাৎ আমাদের আমরা যে বেতন পাই প্রতি মাসে, যদি যে বেতনটা পাই, যদি দশ হাজার টাকা বেতন পাই, সেই মাসে যদি কোনো মাসে যদি এক হাজার টাকা আমাদের অতিরিক্ত খরচ হয়, তাহলে সেই টাকাটা আমাদের ক্ষতির দিকে চলে গেল। সেটাকেই যাতে সমতা আনা যায় সেই কারণেই এই মহার্ঘ ভাতা। এটা All India Consumer Price Index থেকে প্রথমে ক্যালকুলেশন করে কেন্দ্রীয় সরকার তাদের কর্মচারীদের ডিএটা দিয়ে থাকে। আর কেন্দ্রীয় সরকার ক্যালকুলেশন করে বছরে দুটো দিয়ে থাকে বলে অন্যান্য রাজ্য সরকার, অধিকাংশ অন্যান্য রাজ্য সরকার সেই কেন্দ্রীয় নিয়মটাকে মান্যতা দিয়ে তাদেরও ডিএ দিয়ে থাকে। তাই এখানে কেন্দ্রীয় হারে ডিএ না, এটা কেন্দ্রীয় নিয়ম অনুসারে ডিএ। কেন্দ্র যেই নিয়মে তাদের রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দেয়, ঠিক সেই নিয়মেই অন্যান্য স্টেটগুলো, অধিকাংশ অন্যান্য স্টেটগুলো তাদের কর্মচারীদের ডিএ দেয়। এমনকি আমাদের রাজ্যের যে সরকারি কর্মচারীদেরও কিন্তু বাম আমলে সেটাই দিত, তবে সেখানে বকেয়া বেশ কিছু মাস থেকে যেত। আর বর্তমানে এই যে রেস রেটটাও ওলট পালট করে দিয়েছে রাজ্য সরকার। কেন্দ্রীয় সরকার দুই দিলে কোনো সময় চার দিচ্ছে, কেন্দ্রীয় সরকার এক দিলে কোনো সময় তিন দিচ্ছে। এর আগেও পঞ্চম বেতন কমিশনের এই ধরনের আচরণের জন্যই আমরা মামলায় গিয়েছিলাম, কারণ আমরা দেখেছি এক কিস্তি দিয়ে এই রাজ্য সরকার চুয়ান্ন মাস পরে দিয়েছে, মানে চুয়ান্ন মাসের ক্ষতি হয়েছে। কখনো আটচল্লিশ মাস, কখনো চব্বিশ মাস, কখনো আঠেরো মাস, সবথেকে কম আঠেরো মাস এই বর্তমান তৃণমূল সরকার, আর সবথেকে বেশি চুয়ান্ন মাস, এক কিস্তি দিয়ে চুয়ান্ন মাস। ভাবা যায় কতটা আমাদের ক্ষতি? কারণ ডিএ তো পৌনপুনিক, আজকে দিলে পরে পরের মাসেও পাবো, তারপরের মাসেও পাবো, তারপরের মাসে পাবো। কিন্তু যদি সেই মাসগুলিতে না দিয়ে দশ মাস পরে ডিএটা চালু করে, তাহলে এই দশ মাসে আমাদের লস হয়ে গেল। এই দশ মাসের বকেয়াটাই আমরা দাবি করেছি, যার মান্যতা কিন্তু ট্রাইব্যুনাল দিয়েছে, উচ্চ আদালত দিয়েছে এবং সর্বোচ্চ আদালতও দেবে। এটা আমাদের পরিষ্কার ধারণা।
স্যার, এতদিনের বঞ্চনা এবং লাঞ্ছনার শিকার হয়েছেন আপনার রাজ্য সরকারের তরফ থেকে, বলছি স্যার এর প্রভাব কি ছাব্বিশে নির্বাচনে পড়বে আপনাদের সরকারি কর্মচারীদের তরফ থেকে?
এটা তো একটা রাজনৈতিক প্রশ্ন। আমরা সরকারি কর্মচারী, এটা সবসময় মনে রাখতে হবে আমাদের যে আমরা প্রত্যক্ষভাবে রাজনীতি করতে পারি না, কিন্তু গণতান্ত্রিক নিয়ম অনুসারে আমরা তো ভোট দিই। আমাদের যে সরকার বঞ্চনা করবে, সরকারি কর্মচারীদের যে সরকার বঞ্চনা করবে, তাদের তাদের বিরুদ্ধে তো কর্মচারী সমাজ যাবে, অবসরপ্রাপ্ত সরকারি কমা সমাজ যাবে। তো সেখানে তো সরকার যদি আমাদের কাছ থেকে তাদের ভোট আশা করে, সেটা কি সরকার মনে করলে কি সেটা পাবে? আমার যে ধারণা সেটা পাবে না, এবার অন্তত পাবে না। শুধু আমাদের না, শিক্ষক সমাজেরও পাবে না। এরপরে যদি ভোটের আগে ডিএটা যদি দিয়ে দেয় কর্মচারী সমাজকে, তাহলে কিন্তু সেই সমর্থন আবার ফিরে আসতে পারে। এইটা সরকারের উপর সম্পূর্ণভাবে মানে নির্ভর করছে।